ঘটনা হচ্ছে আমি চাপাইতে এখানে পড়াশোনা করি, যে সরকারি কলেজ, নবাবগঞ্জ সরকারি কলেজে। তো আমাকে বাসা থেকে ফোন দেওয়া হয়েছে যে অ্যাক্সিডেন্ট করেছে তারা নাকি, তারা বাপ বাবা ছেলে চাপাই থেকে কি কোথা থেকে যাচ্ছিলো বাসার দিকে, তারা নাকি রাস্তাতে বহলাবাড়ি, সে যে বহলাবাড়ি সতারজপুর বহলাবাড়ি থেকে দিয়ে যাচ্ছিলো, ওখানে নাকি ট্রাকে অ্যাক্সিডেন্ট করেছে। আমি সাথে সাথে শুনতে পেয়ে আমি হচ্ছে যে ঘটনাস্থানে এসেছি। তো ঘটনাস্থলে এসে শিবগঞ্জে দায়িত্বপ্রাপ্ত ওসি স্যারের কাছে আমি জানতে পারলাম যে যে মিজানুর ফুফা হয় আমার, ও হচ্ছে যে রাস্তাতেই সাথে সাথে মারা গেছে। আর হচ্ছে যে ফুফাতো ভাই সাগর, একে হচ্ছে যে মেডিকেল নিয়ে আসার পরে মেডিকেলে এসে মারা গেছে।
ডিউটিরত অবস্থায় আমি আমার থানা থেকে আমি যাচ্ছিলাম বহলাবাড়ি ইয়ার দিকে, মোড়ের দিকে। তো সদাজিতপুর বাজার পার হয়ে দেখি যে কিছু লোকের দৌড়াদৌড়ি। সবাইকে আমি গিয়ে গিয়ে দেখি যে একটা অ্যাক্সিডেন্ট। সবাই বলা বলি করে যে ট্রাকের সাথে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে এবং একজন রাস্তাতে পড়ে আছে আর একজন গুরুতর আহত হয়েছে। ওনাকে দ্রুত আমরা আমরা আমাদের গাড়িতে নিয়ে সদর হাসপাতালে আমরা নিয়ে আসি। আর সদর হাসপাতালে নিয়ে আসলে কত ডাক্তার বলে যে উনি মারা গেছে।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
রোগীর সাথে তেমন কেউ আসে নাই, তো আমরা যতদূর জানতে পারি যে এটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের কারণে হয়েছে এবং আমাদের এখানে রোগীটা যখন আসলো আমরা মৃত পেয়েছি। তো আমরা ধারণা করছি যে তার মাথায় অনেক জোরে আঘাতপ্রাপ্ত হওয়ার কারণে তার ব্রেনে অতিরিক্ত রক্তক্ষরণের কারণে মৃত্যুটা হয়েছে এবং আমাদের এখানে অনেক আসার আগে অনেকক্ষণ আগে মৃত্যু হয়েছে, সেটা আমরা মানে এখানে এসে অনেকটা প্রমাণ পেয়েছি যে রোগীটা এখানে আসার অনেক আগেই তার হয়তো বা রাস্তায় এসে মারা গেছে।
হ্যাঁ আমি আছি, তুই চলে আয়। যায়েন না কোচি তো। আমাকে।
চোখ ফেলবে ওরা। আপনাকে।